স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুব সুন্দর একটা প্রশ্ন নিয়ে আসছি। এই প্রশ্নটা সাধারণত এক বছর বাদে এক বছর পরীক্ষায় আসে এবং এক দাগের জন্য, যেমন এই বছর এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে ঢাকা বোর্ডে আসছে আমাদের বাংলা দ্বিতীয় পত্রের। এখন আগামী যে ছাব্বিশ সালের পরীক্ষা ঢাকা বোর্ড ব্যতিরেকে অন্যান্য বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটা হচ্ছে যে উদাহরণসহ অধ্বনির উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি নিয়ম এখানে দেওয়া আছে। সুন্দর করে তোমরা একটু পড়লেই বুঝতে পারবে। আমি একটি পড়ি। শব্দের আদ্য অ, এরপরে জফলাযুক্ত ব্যঞ্জনবর্ণ থাকলে অ এর উচ্চারণ সাধারণত ও এর মতো হয়। যেমন দেখো গদ্য, ওখানে কিন্তু উচ্চারণটা ভিতরে দেওয়া আছে গদ্য, কল্যাণ, কল্যাণ, ক্লিয়ার এরকম। এরপরে দুই নম্বর আছে যে আদ্য অ, এরপর ক্ষ খ থাকলে সে অ এর উচ্চারণ ও এর মতো হয়। এগুলো মুখস্থ করে উদাহরণগুলো দেবে। দক্ষ, এটার উচ্চারণ করলে দক্ষ, লক্ষণ, লক্ষণ, ক্লিয়ার। তিন নম্বর বলছে যে মধ্য অ, এর আগে যদি অ থাকে তবে সেই মধ্য অ এর উচ্চারণ ও এর মতো হয়ে থাকে। যেমন যতন, আমাদের উচ্চারণটা হবে যতন, কমল, কোমল, ক্লিয়ার এরকম। চার নাম্বার বলছে যে মধ্য অ এর আগে আ থাকলে সেই মধ্য অ এর উচ্চারণ ও এর মতো হয়। যেমন কানন, হবে কি কানন, ভাষণ, ভাষণ, এরকম। পাঁচ নাম্বার বলছে যে শব্দের শেষে যুক্ত ব্যঞ্জন থাকলে শেষের অ সাধারণত ও রূপে উচ্চারিত হয়। যেমন বক্ষ, বক্ষ, শক্ত, শক্ত, এইরকম। এই প্রশ্নটা মুখস্থ করলে তোমাদের কমন পড়ার নিশ্চয়তা প্রায় হান্ড্রেড পারসেন্ট বলা যায় যে এরকম আসে বাংলা দ্বিতীয় পত্রে, যে এই বছর এইটা আসলে পরের বছর আর একটা আসে, তারপরের বছর এইটা আসে। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মুখস্থ করে নিও এবং বুঝে নিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।